Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে ব্রেকিং নিউজ আজকে আমাদের পশ্চিমবঙ্গে চলে এসেছে, সেটা হচ্ছে WBCS পরীক্ষা কবে হতে পারে তার একটা গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে তোমাদেরকে আমি বেসিক্যালি বলবো, WBCS এর দু হাজার বাইশের গ্রুপ সির রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, কিন্তু আমরা দু হাজার চব্বিশের প্রিলিমসের খবর কিন্তু ফাইনালি এখনো পাইনি যে সেটা কবে হবে। তো কবে নাগাদ হতে পারে, নোটিফিকেশন কবে আসতে পারে, অ্যাপ্লিকেশন কবে হতে পারে এবং প্রিলিমসের দু হাজার চব্বিশ WBCS কবে নাগাদ হতে পারে তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং OBC case ফাইনালি কি আপডেট দিচ্ছে আমাদেরকে, যার জন্যই WBCS এর নোটিফিকেশনের জন্য আমরা ওয়েট করছি, তার সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ইম্পর্টেন্ট ভিডিওটা সকলের সাথে শেয়ার করো। সবার আগে আমি যেটা খবর দেবো সেটা হচ্ছে ওবিসি কেসের ওপর ডিপেন্ড করছে কিন্তু WBCS এর নোটিফিকেশন। এটা অলরেডি আমরা আগে বলেছি। WBCS এর শর্ট নোটিশ আসলেও বা এক্স্যাক্টলি কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে তার কিন্তু কোনো সদুত্তর আমরা কোথাও থেকে পেয়েছিলাম না। কিন্তু এবার যেটুকু জানা যাচ্ছে যে ওবিসি কেসের next hearing, next most important হিয়ারিংটা আসতে চলেছে নয়ই অক্টোবর। তো মোটামুটি নয়ই অক্টোবর যদি একটা ইম্পর্টেন্ট হিয়ারিং আসে এবং সেখানে যদি প্রসিডিওর বা সেখানে যদি বলা হয় যে মানে পুরনো নোটিফিকেশন গুলোকে বা পুরনো রিক্রুটমেন্ট গুলোকে আবার নতুন করে শুরু করতে হবে বা আবার রিক্রুটমেন্ট প্রসেস চালাতে হবে, সেক্ষেত্রে WBCS পরীক্ষার প্রিলিমস দু হাজার চব্বিশের প্রিলিমসের জন্য যে ফাইনাল WBCS এর নোটিফিকেশন সেটা কিন্তু আসার সম্ভাবনা, পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে অক্টোবর মাসের সেকেন্ড উইক, অর্থাৎ দিওয়ালির আগে, অর্থাৎ মানে কালী পুজোর আগে কিন্তু অক্টোবর মাসের সেকেন্ড উইকে কিন্তু WBCS এর নোটিফিকেশন দু হাজার চব্বিশের ফাইনালি কিন্তু চলে আসার একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে যদি অক্টোবর মাসে আসে সেক্ষেত্রে মাসখানেকের কাছাকাছি সময় ধরে নভেম্বর পর্যন্ত কিন্তু এটার একটা বলতে পারো তার অ্যাপ্লিকেশন প্রসেস চলবে। তো সেই অ্যাপ্লিকেশন প্রসেসের পর ফাইনালি প্রিলিমসটা কবে হতে পারে, যেহেতু এসএলএসটি থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে নেওয়ার কথা, তো আমার মনে হয় এই বছরের শেষে প্রিলিমস হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রিলিমস হতে পারে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে, তার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আমি আবারও বলছি, এটা একটা সম্যক ধারণা থেকে আমরা এটা বলছি এবং আশেপাশে যেটুকু খবর আমরা পেয়েছি বিভিন্ন WBCS এর আধিকারিকদের কাছ থেকে, এরকমই একটা পাওয়া তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে জানাচ্ছি। এবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে পরীক্ষাটা কিন্তু ওল্ড প্যাটার্নেই হবে।
এবং আজকে একটা ভালো খবর আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে WBCS এর দু হাজার বাইশের গ্রুপ সির ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে, ফাইনাল মেরিট লিস্ট। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে edu-Hub Bangla তে আমরা কিন্তু মক ইন্টারভিউ গ্রুপ সির জন্য আয়োজন করেছিলাম সম্পূর্ণ বিনামূল্যে। যারা ইন্টারেস্টেড ছিল, প্রচুর ছাত্রছাত্রী সেই দিন প্রেজেন্ট ছিল এবং তারা ইন্টারভিউ দিয়েছিল এবং তাদের মধ্যে থেকে তিনজন ক্যান্ডিডেট আমাদের মক ইন্টারভিউ দিয়ে তারা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে জায়গা করে নিয়েছেন এবং তারা আজকে ফোন কল করেছিলেন। প্রত্যেকে আমাদেরকে জানিয়েছেন যে আমাদের মক ইন্টারভিউটা তাদেরকে মেন ইন্টারভিউ ফেস করতে সব থেকে বেশি সুবিধা করেছে। তাদের ভিডিও আমাদের চ্যানেলে আসবে বা তাদের সাথে সাক্ষাৎকারও আমরা আমাদের চ্যানেলে আনবো। আমাদের শর্ট সেকশনে গেলেই তোমরা তাদের সেই দিনের পার্টিকুলার এক্সপিরিয়েন্স তোমরা দেখতে পাবে যে তারা সেই দিন কেমন ভাবে ইন্টারভিউতে এসেছিল, তারা গাইডেন্স পেয়ে কতটা উপকৃত হয়েছে এবং ফাইনালি ইন্টারভিউটা ফেস করে তারা চাকরি পেয়েছে। অনেকেই বলবে হয়তো যে মক ইন্টারভিউর কোনো লাভ নেই, কিন্তু অ্যাকচুয়ালি যে কোনো অনেকেই আছে যারা ইন্টারভিউর হল থেকেও ফিরে আসে। ইন্টারভিউ এতটাই ম্যাটার করে, কারণ যে তিনজন ক্যান্ডিডেট পরীক্ষায় পাশ করে তারা আজকে চাকরি পেয়েছেন, তাদের নামগুলো আমি এখানে বলে দিচ্ছি। সবার প্রথমে আমি যার নাম বলবো সেটা হচ্ছে Indrashis Mukherjee, zero eight double zero eight five one. ও কিন্তু জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চাকরি পেয়েছে এবং তারা আমাদের সে এখানে আমাদের মক ইন্টারভিউ দিয়েছিল। এরপরে যার নাম নেব তার নাম হচ্ছে সাগর। এরপরে যার নাম নেব তার নাম হচ্ছে সাগর রয়। এখানে দেখিয়ে দিচ্ছি, আঠারো নম্বরে নাম আছে one one zero one two six nine. ও কিন্তু বেসিক্যালি পেয়ে গেছে ল্যান্ড অ্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টে। আর একজন পেয়েছে, তার নাম হচ্ছে সঞ্চিতা, তার নামটাও আমি বেসিক্যালি দেখিয়ে দিচ্ছি। সব থেকে বড় ব্যাপার, সঞ্চিতা দুটো সন্তানের মা, Sanchita Saha, S C zero eight double zero eight five zero. এই তিনজন কিন্তু গ্রুপ সিতে কোয়ালিফাই করেছে আমাদের এখানে মক ইন্টারভিউ দিয়ে। তাদের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, সবাই পাশে থেকো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এবার আমরা edu-Hub Bangla র অফলাইন সেন্টার তোমরা প্রত্যেকেই জানো আমাদের দু জায়গায় আছে, বেলঘরিয়ায় এবং বনগাঁ। প্রচুর জনের কাছ থেকে রিকোয়েস্ট পেয়েছি, আমাদের ইন হাউস বেলঘরিয়াতে WBCS এর ব্যাচও শুরু হয়ে গেছে, প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করছে। অক্টোবর মাস থেকে, অক্টোবর মাসের সেকেন্ড উইক থেকে আমরা WBCS এর prelims এর মক টেস্ট এখানে ফ্রিতে, বেলঘরিয়ার বুকে ফ্রিতে WBCS এর মক টেস্ট অফলাইন সেন্টারে বসে দেওয়ার ব্যবস্থা করছি বেলঘরিয়া এবং বনগাঁ শহরে। এবং এই ডিটেলসটা জানার জন্য অবশ্যই six two nine zero five nine three eight two seven এই নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো। এবং এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাতে জয়েন করে নিলে বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। মক টেস্ট দেওয়ার জন্য রেডি হও, পড়াশোনা জারি থাকো। WBCS এর জন্য আমরা প্রচুর প্রচুর ভিডিও আনবো, স্ট্র্যাটেজি ভিডিও, জিএস সাবজেক্টের ভিডিও, ফ্রিতে তোমরা ক্লাস পাবে, অনলাইন অফলাইন বোথ সেগমেন্টে ক্লাস পাবে এবং অফলাইনে আমাদের ডেমো ক্লাসও কিন্তু চলছে। লক্ষ্মী পুজোর পর থেকেই আমাদের ডেমো ক্লাস চলছে, অবশ্যই জয়েন করতে পারো এবং জয়েন করতে গেলে এই নাম্বারে অবশ্যই অবশ্যই কল করো। সকলকে আজকে thank you so much. প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, পুজো খুব ভালো করে কাটাও এবং WBCS পরীক্ষার জন্য জোর কদমে লেগে পড়ো, কারণ পরীক্ষা কিন্তু সামনেই আসছে।